ওরে বাবা, চোখ জ্বলে, চোখের মধ্যে লাইট জ্বলে। জোস তো।
এই ভয় পাস না? কিচ্ছু পাই না। ভাই, আমরা যখন ছোটবেলায় আমাদের গরু কিনে দিত না, যত গরু কিনে আনতো, ওই যে গরুর কাঁধের ওই উঁচু জায়গাটা আছে না, কখনো এই যে উঁচু জায়গা থাকতো না। আর আমার খুব শখ হইতো আমাদের গরুর এই উঁচু জায়গাটা থাকতো। ঠিক আছে দিয়া
হুম, তোমার কি শখ হইতো সেটা কি আমি জানি?
জায়গায় একটু উঁচু। আমি আজ পর্যন্ত কোনো গরু নিয়ে উঁচু দেখি না।
কিন্তু এইবারের গরু শিং কোথায়? শিং এটা কি চেতি গরু মাহিন?
এত না
এত না শান্ত গরু। এই আমার কাছে আসে দেখি, চাতাতে পারবা?
কান্দে কিন্তু যখন চেতবো তখন
এই গলায় দেখে পড়েছে মৃদুল,
না আমি তো
কি লিগা পড়াইছে? কোরবানির গরু এসে পড়াইছে
এই যে নিচে এটা আসছিল, খালি লাভ দে লাভ দে, এটা বাজে লাভ দে।
কেন মালা পরালে কি হয়?
সত্যি।
এই গরুর নাম কি মাহিন?
আমার সবাই নবাব রাখছে।
যদি একটা ছবি তুল দিই আপনারা দিব।
নবাব রাখছো? আরফানকে দিতে হবে না।
মৌ আমার দেখাইছে, আমরা দেখাইতাম না। ভয় লাগে না?
আছে তো
গরু কি রাগি?
না,
ঠান্ডা
যখন চেতবো তখন কি করে কি করে আমি জুতা দে।
মাহিন রাগাতে পারবা?
হ্যাঁ
রাগাতে পারবা?
হ্যাঁ
কিভাবে? কিনতে কে কে গেছিলা? তুমি গেছিলা মাহিন?
জি, আমি গেছিলাম, সাইদুল মামা গেছে, তারপরে যে রূপান মামা গেছিল, আফ্রিদি মামা, মৃদুল মামা, সোহেল মামা।
আর কে কে গেছে? সবাই?
জি।
এই গরুর লাইট, গরুর চোখে দেখি লাইট জ্বলে।
হুম।